চলেন এক অসাধারণ দৃশ্য দেখা যাক। দেখছেন ড্রাগন ফুল, ওর পরাগায়ন করতে হবে। তবে পরাগায়ন করার আগে হাতটা সুন্দর করে ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। তারপরে এই যে একটা ফুল, দুটো ফুল, এই দুটো ফুল সুন্দর করে মাখায় দিতে হবে। এটা হাত দিয়ে দিই আমি সব সময়, কারণ এত কিছু যন্ত্রপাতি নিয়ে দেওয়া সম্ভব না। আর এটা দিলে কি কনফার্ম আপনার ফল নষ্ট হবে না। আর অনেক সময় কি এটা না দিলেও হয়, কারণ পোকামাকড় ওরা করে দেয়, তাই নিজের করে দেওয়াই বেটার। যদি সময় থাকে করে দেবেন। দেখা গেছে অনেক সময় বৃষ্টি হয়, বৃষ্টির কারণে করা হয় না, তাতেও ফল হয়, কারণ কেউ না কেউ তো করে দেয়। এভাবে ঠিক সুন্দর করে মাখায় দেন প্রত্যেকটা ফুলে। দেখছেন কি বাচ্চা হাতে কি পরিমাণ পাউডার। এভাবে প্রত্যেকটা গাছে করে দেন, তাইলে হবে দারুণ ফুল, অসাধারণ। একটা ফল পেকেও আছে দেখছেন, কারণ সব দেখানো সম্ভব না। প্রচুর গাছ আছে, অনেক গাছ আছে, অনেক ফলও আছে, অনেক ফুলও আছে। অতএব এটুকুতেই খুশি থাকেন এবং এভাবে পরাগায়ন করে দেন। আবার যদি এমন হয় যে বৃষ্টি আসতেছে, ফুল ফোটে নাই, একটু বাকি আছে, তাহলে তখনই করে দেন, জোর করে ফুটিয়ে দেন, ফুটায় করে দেন, যে তাইলে ওই ফলটা কখনোই নষ্ট হবে না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। দার্জিলিং কমলা। ধন্যবাদ সবাইকে, অশেষ ধন্যবাদ।